আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে আবারও নিউ আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না।
আজকে আপনাদের সাথে ডাল ভর্তার একটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি মশারির ডাল সিদ্ধ করে নিয়েছি। ডালগুলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পরিষ্কার পলি ব্যাগের ভিতরে ঢুকিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 কোয়া রসুন, তারপরে হচ্ছে 2টা কাঁচামরিচ,
ভালো করে একটা গিট্টা দিয়ে তো যে ভাত রান্না করতেছিলাম, ভাত রান্নার মধ্যে আর কি পাতিলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু লবণ দিই নাই, আপনারা চাইলে একটুখানি লবণও দিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে একটুখানি পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। যখন ডালগুলা ঢুকিয়েছিলাম পলি ব্যাগের ভিতরে, তো ডালের মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম।
ডালগুলা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভর্তাটা করে নিচ্ছি। আমি হচ্ছে প্রথমে একটা প্লেটে ডালগুলা ঢেলে রেখে দিয়েছি। তো একটু ঠান্ডা হওয়ার পরে হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপরে হচ্ছে একটা শুকনা টালা মরিচ দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এখন সরিষার তেল দিয়ে দিলাম। তো এভাবে ডাল ভর্তা করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। আমি হচ্ছে যেভাবে ডালগুলো সিদ্ধ করে নিয়েছি এভাবে সিদ্ধ করলে কোনো ঝামেলায় হয় না। তো আপনারা যখন এভাবে সিদ্ধ করবেন ভাতের পাতিলের মধ্যে যখন পলি ব্যাগে ঢুকিয়ে ডালগুলো দিয়ে দিবেন তখন হচ্ছে ভাতের পাতিলটা ঢাকা দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এই তো আমার কিন্তু ভর্তাটা মাখা হয়ে গেছে। আর এই ভর্তাটা খেতে খুবই মজা লেগেছে আমাদের সবার কাছে। তো আজকে যেহেতু ডাল ভর্তা করেছি, আজকে হচ্ছে আবার ডিম ভাজা করেছি, তারপরে হচ্ছে মূলা আলু দিয়ে ভাজি করেছি। তো এই ধরনের খাবারগুলা খেতে কিন্তু খুবই মজা লাগে মাছ মাংস থেকে। তো আজকের খাবারটা একটু অন্যরকম হয়েছে, অন্যরকম মজা লেগেছে আমাদের কাছে। তো আমি হচ্ছে আজকে মাছ মাংস কিছুই রান্না করি নাই, আমি সিম্পলের উপরে আজকে এগুলাই রান্না করেছি। তো এগুলা দিয়ে খেতে কিন্তু খুবই মজা লেগেছে। আমি হচ্ছে খাওয়ার পরে এখন বয়সটা দিচ্ছি, এখন দেখে আমার আবারও খেতে ইচ্ছা করছে। তো খাওয়াটা দেখে আর কি আবার খেতে ইচ্ছা করছে।
তো ওই দিন আর কোনো ভিডিও করা হয় নাই, এটা একেবারে
তার পরের দিনের ভিডিও, আমার ছোট ছেলের স্কুলে ক্লাস পার্টি হচ্ছে, ওখানে চলে এলাম ছোট ছেলেকে নিয়ে। তো বাসায় হচ্ছে আগের দিনে রাতে আর কি কিছু রান্না করে রেখেছি, বড় দুই ছেলে থাকবে বাসায়, ওরা আর কি খাবে। তো স্কুলে যেহেতু ক্লাস পার্টি হচ্ছে, তো ওখানে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে, সেজন্য আর বেশি কিছু রান্না করি নাই। আমরা হচ্ছে এখানে আজকে সারাদিন থাকবো। আজকে এখানে অনেক নাচ গান হবে, অনেক সুন্দর হবে, অনেক আয়োজন করা হয়েছে। তো এখানে সব শিক্ষকরা দাঁড়িয়েছেন স্টেজে। তো ওদের স্কুলে অনেক শিক্ষক শিক্ষিকারা আছেন, প্রায় 60 থেকে 65 জন শিক্ষক শিক্ষিকা আছে। যদিও এখানে সবাই আসে নাই, তো মনে হচ্ছে যে অর্ধেকেরও কম এসেছে। তো অনুষ্ঠান শুরু করার আগে শিক্ষক শিক্ষিকারা স্টেজে দাঁড়িয়েছেন, জাতীয় সঙ্গীত গাওয়া হবে সেজন্য। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, চাইলেই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি খুবই ছোট, যদিও আমি ইদানিং খুব ছোট ছোট ভিডিও দিচ্ছি, বেশি বড় ভিডিও দিচ্ছি না। আমার কাছেও তেমন একটা ভালো লাগে না বড় ভিডিও দিতে, তো সেজন্য আর কি বড় ভিডিও দিচ্ছি না। তো ছেলের স্কুলের ক্লাস পার্টিতে যে গানগুলা বাজিয়েছেন, ওখানের কিছু সাউন্ড আমি রেখে দিয়েছি, সামান্য একটু রেখেছি, জানি না কপিরাইট আসবে কি না, বলতে পারছি না। দয়া করে আপনারা ভিডিওর নিচে স্পাম কমেন্ট করবেন না। আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা হচ্ছে কমিউনিটিতে লেটার রেখে যাবেন, আমি দেখে নেব।
তো অনুষ্ঠান শেষ করার আগে কিন্তু আমরা বাসায় চলে এসেছি। আমরা হচ্ছে 2টার দিকে বাসায় চলে এসেছি। খাবার দেওয়া হয়েছে, খাবার নিয়ে চলে এসেছি। অনুষ্ঠান শেষ হয়েছে বিকেল 4টা। তো আমরা এতক্ষণ থাকতে পারি নাই, আমার খুব মাথা যন্ত্রণা করতেছে মাইকের সাউন্ডে, সেজন্য আমরা হচ্ছে মা ছেলে বাসায় চলে এসেছি। আর এখানে খাবার নিয়ে এসেছি। তো খাবারে দিয়েছে হচ্ছে পোলাও আর হচ্ছে চিকেন রোস্ট আর ডিম। তো আমি হচ্ছে ছেলেদেরকে খাবারগুলা দিয়ে দিচ্ছি, ওরা হচ্ছে খেয়ে নেবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।